হাই ফ্রেন্ড, দেখো আজকে একটা লুচি হচ্ছে, কিসের কারণে জানো? ভিডিওটা পুরোটাই দেবো, অবশ্যই তোমরা দেখবে, লাইক কমেন্ট করবে কেমন হচ্ছে। আর আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তার উপলক্ষে আমি চলে এসেছি বাপের বাড়ি। আর আমাদের হচ্ছে ভোগ রান্না হচ্ছে মন্দিরের ওখানে। আর এটা হচ্ছে লুচি হবে ঠাকুরের জন্য, আর পায়েসও বসানো হয়ে গেছে, পায়েসের দুধটা তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? পরে আবার কথা বলবো। তো দেখো বন্ধুরা, আমি বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, সব রকম ভাজা, 5 রকম ভাজা আমি ভেজে নিয়েছি। তো এটা হচ্ছে বজরংবলীর পুজো হচ্ছে আমাদের এখানে, তো আমাদেরই বলতে গেলে এই পায়েসটা সব আমি নিজের হাতেই আমি সব কিছু করলাম। ভোগ বলতে কি পায়েস, জন্মদিন তো, তাই পায়েস বানালাম। জানি না কীরকম হয়েছে, অবশ্য সবাই বলবে যখন সবাই খাবে কতটা ভালো হয়েছে, জানি না, ভগবানই জানে। তো দেখো আমি তুলসী পাতাও দিয়ে দিয়েছি এখানে সব কিছুতে। বজরংবলী তো সব রকম 5 রকম ভাজা আমার অলরেডি হয়ে গেছে। সব পুরোটা ভিডিও করতে পারিনি তোমাদের ভাজাভুজিতে। তো দেখো অবশ্য পায়েস টায়েস সব ভেজে রেডি, সরি পায়েস ভাজা ভাজা পায়েস তৈরি একদম, ওটা মানে একদম পুরো একদম। তো এখন আমাদের ভোগটা নিয়ে যাওয়া হচ্ছে 7 ঘন্টা বাজিয়ে। দেখো তো 7 ঘন্টা বাজাচ্ছে, তো অবশ্যই জানি না শোনা যাবে কি না।
হ্যালো গাইস, আমরা খুব ভালো আছি।
যাওয়া হচ্ছে। তো দেখো সবাই কতজন যাচ্ছি আমরা, আমার হাতে লুচি আর এই শাঁখ বাজাচ্ছে পুচকে পাচকা, আর আমার পেছনে আমার হাজব্যান্ড মানে ভাজা ভুজি আছে, পায়েস আছে, ও নিয়েছে। দিয়ে সবাই মিলে যাওয়া হচ্ছে একটু অনেকটা দূরেই মাঠের দিকে। তো দেখো শাঁখ ঘন্টা কাঁসর সব বাজছে, সব বাজা বাজিয়ে যাওয়া হচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা তোমরা বলবে গাইস। আর দেখো আমাদের পাড়াটা কেমন লাগছে, কালারটা।
হ্যাঁ,
তো দেখো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। বেশি ভিডিওটা বড় করিনি কেন তোমাদের ভালো লাগবে না, তোমাদের মন পছন্দ আমি তো ভিডিও করতে পারছি না। তো দেখো গাইস, আমি এইভাবেই ভিডিও করতে পারি আর এতটুকুই পারবো। তো ফেসবুক মেটা আমার যদি কোনো কিছু ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
কি গঙ্গা জল চড়ানো হচ্ছে।
হ্যাঁ, তো আমি এই ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছি, তোমরা যদি যাদের যাদের খাওয়ার মানে ভোগ খাবে তোমরা সবাই চলে আসো ঝটপট করে, খুব ভালো লাগছে।
আমরা সব যাচ্ছি বজরংবলীর পুজোতে, সাজানো হয়ে গেছে।
তো চলে এলাম শেষ মুহূর্তে ঠাকুরের কাছে।
ওটাই আমরা
দেখো আমাদের বজরঙ্গি সাজানো হয়েছে খুব সুন্দর করে।
আমার না ওটা
শেষ পর্যন্ত পূজা হচ্ছে, দেখো আমাদের পূজা চলছে, চালিয়ে যাওয়া হচ্ছে। আর সাজানোটা খুব সুন্দর হয়েছে বজরংবলী, এখানটায় পুজো চালু হয়ে গেছে।
বার করে দিচ্ছি।
তো দেখো কত লাড্ডুর প্যাকেট, এখানে সব লাড্ডুগুলো দেওয়া হবে সবাইকে ভোগ হিসাবে না প্রসাদ হিসাবে দেওয়া হবে। কার কার লাড্ডু ভালো লাগে অবশ্যই সবাই চলে আসো। বজরংবলী পছন্দ মানে আমাদেরকে পছন্দ। আর বাচ্চা কাচ্চা ক্যাঁয় কিচির করছে, তো আমাকে ক্ষমা করে দিও, ফ্রেশ করে আমি ভিডিওটা করতে পারলাম না, ঠিক আছে? তো দেখো আমার তো খুব ভালো লাগলো ভিডিওটা, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই। Tata, bye bye.